সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পাঁচবিবি হাটে। আর এই হাটটি সপ্তাহে শুধু একদিনই বসে থাকে, শুধু মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ৩০ এপ্রিল 2024। আর উপজেলা পাঁচবিবি, জেলা কিন্তু জয়পুরহাট। আর আমরা এখান থেকেই শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কয়টা আছে ভাই?
তিনটা আছে ভাই,
তিনটা গরু আছে না? এখানে তো দুইটা।
দুইটা ওই যে পাশে
দেখান তো ভাই একটু ভালো করে। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছিলেন? 1,25,000। কেমন ভাই আনুমানিক বয়স কেমন আসবে?
5 থেকে 6 মাস,
5 থেকে 6 মাস করে বয়স আসবে। চাওয়া দাম 1,25,000। কেমন কি বলে ভাইয়া?
12, 14, 15,
12, 14, 15 পর্যন্ত বলছে না? কেমন আপনার টার্গেট?
18 হলে বিক্রি হবে।
18,000 হলে ছাড়বেন। তাহলে 1,18,000 হলে দুইটা বিক্রি হবে দর্শক, দুইটাই 60 বছর। এই দুইটা। তো ভাইজান সবসময় তো থাকে আপনার কাছে, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে না?
জি ভাই, সব সময় থাকে, 2, 4, 5, 6টা দেওয়া যাবে।
নাম্বারটা দেন তো।
01819261495।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে না? তাহলে এই দুইটা দর্শক 1,18,000 হলে বিক্রি হবে। এটার দাম কত চান আপনি? কত দাম?
56 দাম,
56। কত বলে কাস্টমার?
50
50। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করা যাবে?
52 হলে বেঁচে দেবো।
52 হলে বিক্রি করে দিবেন না? এইটা কিন্তু 52,000 টাকা হলে বিক্রি হবে, 50,000 বলে এইটা দর্শক।
এই জোড়ার দাম কত চান?
150।
1.5 লাখ। কত বলছে কাস্টমার? 1,30,000 বলে না? 1,30,000 বলে, কিন্তু দুইটাই 7 বছর। দুইটাই তো একই মতো যমজ নাকি?
ওই রকম
ওই রকমই না, দুইটাই একই মতো।
একই বাড়ির দুইটা, দুই গায়ে দুইটা।
আচ্ছা, দুই গায়ের দুইটা একই বাড়ির। আচ্ছা, আপনার টার্গেট কেমন?
40।
1,40,000। 1,40,000 টাকা হলে বিক্রি হবে দর্শক, দুইটাই 7 বছর। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? কি হাটের খবর কি বলেন তো চাচা?
বাজার খুব ভালো নয়, খুব খারাপও নয়।
বাজার খুব ভালো নয়, খুব খারাপ নয়, আচ্ছা মিডিয়াম চলতেছে, আমদানি একটু কম আছে আজকে। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছিলেন চাচা বলেন তো? 1,32,000 চাওয়া দাম। চাওয়া দাম 1,32,000 দুইটা। এই দুইটা কত বলে কাস্টমার? 24-25 হাজার বলে না? কেমন আপনার টার্গেট?
28,000 হলে স্যার।
28,000 হলে ছাড়বেন। এই যে শুনছেন যে 1,28,000 টাকা হলে দুইটা বিক্রি হবে দর্শক। এই দুইটা 1,28,000 হলে বিক্রি করতে চাই উনি। আপনারা শুনলেন পাঁচবিবি হাট থেকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটার দাম কেমন চাচ্ছিলেন চাচা? 68 বলে। ও চাওয়া দাম 68। আচ্ছা, আপনি চাইছেন কত বললেন? আপনি চাইছেন কত?
আমি লাস্টে 67।
67 না? এই যে 67,000 বলে কিন্তু উনি চাই। এই যে এইটা 67,000 হলে বিক্রি হবে দর্শক এইটা।
চাচা এটার দাম কত চান?
62।
62। কত বলে কাস্টমার?
57 পর্যন্ত কয়।
57 পর্যন্ত বলে। ছাড়বেন না চাচা?
না বা আরো 1-8 হাজার টাকার দরকার।
আর 1000 টাকার দরকার,
8,000 পর্যন্ত বেচলে কিছু লাভ হবে।
কিছু লাভ হবে। সাধ্যে দিলে লাভ আসবে না, লাভ আসবে না। তাহলে 58,000 হলে বিক্রি হবে না? আনুমানিক বয়স কেমন আসতে পারে চাচা এটা?
6 মাসের নিচে হবে।
6 মাসের নিচে হবে। এইটা কারেকলা আপনার? এইটা কত? এইটা চাওয়া দাম 82, বিক্রি 70। এইটা দেখছেন যে 70,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কত চাচা? 75। কত বলে চাচা কাস্টমার? 67, 68। কেমন আপনার টার্গেট? 70,000 হলে বিক্রি করবেন না? এইটা দেখছেন যে 70,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা কেমন বয়স আসবে? কেমন 7 থেকে 8 মাস বয়স আসবে? ওই রকমই আসবে না? এইটা 7 থেকে 8 মাসের মতো বয়স আসতে পারে। এইটার দাম কেমন চাচ্ছিলেন? 54 না? কত বলে কাস্টমার? 48। এইটা 48,000 কিন্তু বলে। ষাঁড় বাছুর দর্শক। এইটা কেমন আপনার টার্গেট? 49,000 হলে বিক্রি হবে। এইটা এইটা দেখছেন যে 49,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? 4 মাস ওই রকমই না? এইটা এটা 49,000 হলে বিক্রি হবে দর্শক। এইটা কি চাচা ভালো আছেন? দাম কত চান চাচা? 65। চাওয়া দাম কিন্তু 65,000।
কত হলে বিক্রি করবেন? 60,000 না? 60,000 হলে বিক্রি হবে। এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে পাঁচবিবি হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।